হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে হাজির হলাম। যে সমস্ত ভাইদের অনেক পরিমাণে মাথা যন্ত্রণা হয়, ভালো হচ্ছে না, রোজ আপনি দাবাই ওষুধ খাচ্ছেন, অর্ধ কপালি ব্যথা বলেন আর ফুল মাথায় বলেন, মাথা যন্ত্রণায় বলেন, আপনাদের সম্মুখীন একটা পরীক্ষিত বিদ্যা আপনাদের সম্মুখীন উপস্থিত করব। একদমই অরিজিনাল রিয়েল। sujit tantrik কখনো ফেক ভিডিও বানায় না ভিউয়ার্স। তো চলুন আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। যেই সমস্ত ভাইদের মাথা যন্ত্রণা হয় সেই সমস্ত ভাইদের বলছি আমি, যেই স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন সেই নকশাটা আপনাকে করতে হবে ভোজপত্রের মধ্যে জারফান কালির দ্বারা এই নকশাটা লিখতে হবে শনিবার কিংবা মঙ্গলবার কিংবা অমাবস্যার দিন লিখে আপনি যদি সঠিক নিয়মে সঠিক প্রক্রিয়া যদি আপনি ধারণ করতে পারেন তো কাজ 100-এ 100% হবে। তো চলুন, এটা একটা পরীক্ষিত নকশা, 1 ঘন্টার মধ্যে যদি কিছু আপনি বুঝতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকন ঘন্টাটা অল করে দেবেন, একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর একজনকে দেখার জন্য। একটা ভিডিও মানুষের জীবন বদলে দিতে পারে। তো চলুন, যে বিষয়টাকে নিয়ে আমি বলছি মাথা যন্ত্রণা, একদমই অরিজিনাল রিয়েল একটা পরীক্ষিত একটা যন্ত্র আপনাদের সম্মুখীন উপস্থিত করছি, দেখেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, আরও আরও বিদ্যা আপনাদের সম্মুখীন উপহার দেব। আমার ইউটিউব চ্যানেলটির নাম sujit tantrik, Sujit Singh ভয়ঙ্কর তান্ত্রিক। জয় মা কালী।